হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমাদের আগে দেখিয়েছি এখানে আমার এক দাদা কমলা লেবু বিক্রি করতো, তো ওই দাদা আজকে আঙুর ফল বিক্রি করছে। আর আঙুর ফলের এখন সিজন চলছে, আর তোমরা ভালো করে জানো নাসিকে আঙুর ফলটা ভালো হয়। খুব সুন্দর আঙুর ফল দেখো দেখা যাচ্ছে এই জায়গায়, একদম পুরো। আমাদের এখানে এই আঙুর ফলগুলোই এখান থেকে দাম বেশি পেতে পাওয়া যায়, কারণ এখান থেকে যায়। দেখো কি সুন্দর আঙুর ফল, দেখলেই খেতে ইচ্ছে করে। দারুণ আঙুর ফলগুলো দেখো কি সুন্দর দানা। আর এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর আঙুর ফলগুলো, আমার তো দেখে খেতে ইচ্ছে করছে। আমি তো এর আগের দিনও নিয়ে গেছি, দাদা এখন কন্টিনিউ এসবই বিক্রি করে। দেখো কি সুন্দর, এটা হচ্ছে ছোটোর মধ্যে, এগুলো আগের, আর এগুলো হচ্ছে সব আজকের, একদম ফ্রেশ। দারুণ লাগছে দেখতে দেখো। আর আমি এখানে বসে রয়েছি, আমার আমি যেখানে কাজ করি ওখান থেকে একজন আবার আমার ফটো তুলে নিয়ে গ্রুপে ছেড়ে দিয়েছে, আমি ফল বিক্রি করছি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ।